দিদির বাড়ির সামনের যে সামান্যটুকু জায়গা, যেটাকে আমরা বাড়ি হিসেবে ব্যবহার করি, এখানে দেখুন বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে। যেমন এটা রঙ্গন গাছ, দুটো সুন্দর রঙ্গন, একটি হালকা লাল আর অপরটি ডিপ লাল। এছাড়া গোলাপ গাছ আর কয়েক ধরনের গোলাপ গাছ রয়েছে। এটা একটি ছোট্ট ধরনের গোলাপ, ছোট ছোট ফুল হয়। দেখুন এটি একটি গোলাপ গাছ। আর অপর প্রান্তে দেখুন জবা গাছ, কি সুন্দর ফুল ফুটে আছে। এছাড়া বিভিন্ন ধরনের সবজি, এখানে ওলকপি আছে, বেগুন আছে। আর আপনার বাড়িতে কি কি ধরনের সবজি আছে?
ওই যে টমাটো, কড়ই শাক, সেপেসে বইতলাও আছে।
হ্যাঁ হ্যাঁ চলুন, খেসারি কলাই আর টমেটো।
এই যে এটা শসা গাছ আছে,
এখানে আছে শসা গাছ, সাত পাতা সাত পাতার শসা। দেখুন ফল শুরু হয়ে গেছে, গাছগুলো প্রায় এক থেকে দেড় হাত করে বয়েছে, অর্থাৎ বেড়েছে।
এই যে লাউ গাছ,
এগুলো হচ্ছে কুমড়ো গাছ, একে মিষ্টি কুমড়ো গাছ বলা হয়।
ফল আছে, এই তো ফল আছে।
গাছগুলো সুন্দর ফল আসছে। এটি যে স্ত্রী ফুল, এই ছোট ছোট কাক্ষি মুকুলে ফল আসা শুরু হয়েছে। এছাড়া দূরে রয়েছে বিভিন্ন ধরনের শাক, অর্থাৎ এখানে পালং শাক আছে, মূলা শাক আছে। তা আপনার সংবৎসর কি এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকেন?
হ্যাঁ,
ওটা হচ্ছে বিনস গাছ, খেসারি কলাই। আর দূরে দেখুন মাচাতে পুঁই গাছ।
পুঁই গাছ।
এটিকে আমরা মাচাতেও লাগাতে পারি আর মাটিতে বেয়েও হতে পারে। তো মাটিতে হলে রংটা একটু নষ্ট হয়ে যায়, তাই মাচাতে খুব ভালো হয়। একে লেতানা পুঁই বলি আমাদের ভাষায়। গাছগুলো দেখুন কক্ষে ফুল আসছে, কুড়ি আসছে। একে আমরা মেজলি বলে থাকি, অর্থাৎ পুঁই শাকের বীজ। হাই প্রোটিনযুক্ত খাবার আমরা বেশি খেলে হজম করতে পারি না, শরীর খারাপ হয়ে যায়। তাই অনেকেই এই হাই প্রোটিন সহ্য করতে না পারায় শরীর খারাপ হয়ে যায়, সে কারণে ভয়ে খাবার ছেড়েই দিয়েছে।
এটি হচ্ছে ড্রাগন চারা। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়ির সামনে যেটুকু সামান্য জায়গা থাকে সেই জায়গাতে এই ধরনের বিভিন্ন সবজি চাষ করে নিজেদের বাড়ির যে চাহিদা তা আপনারা পূরণ করতে পারেন। এই সব ভিডিও করার একটাই উদ্দেশ্য, যে সমস্ত মানুষজন কিছু চাষ করবার ইচ্ছা থাকে কিন্তু জায়গা অভাবে করতে পারেন না, ভাবেন যে আমার যদি একটু জায়গা থাকতো হয়তো আমি কিছু সবজি চাষ করে বাড়ির প্রয়োজনীয় সবজি উৎপাদন করতে পারতাম, তাদের আগ্রহ বাড়ানোর জন্য এই সমস্ত গ্রামীণ কৃষিজ পণ্যের ভিডিও উপস্থাপন করে থাকি। মানুষের সৌন্দর্যবোধই তার চরিত্রের পরিচায়ক। এটি দেখুন, এই জবা ফুলটি হচ্ছে স্ত্রী ফুল, এটি হচ্ছে গর্ভদণ্ড। এই রেণুগুলো দেখুন কিরকম বড় বড়, আর সেধারে রেণুগুলো দেখুন কিরকম ছোট ছোট। এই ফুলে যদি সেভাবে পরাগ সংযোগ করা যায় তাহলে কিন্তু এই ফল ফুলটি শুকনো হয়ে গিয়ে বীজ উৎপন্ন করবে এবং এর ফলে বীজ থেকেও গাছ হয়। তো বন্ধুরা, আপনারা ইচ্ছা থাকলে যে উপায় হয় তার একটি উদাহরণ হিসাবে আমি এই ভিডিওটা তুলে ধরলাম। আপনারাও আপনাদের বাড়ির যে সামান্যটুকু জায়গা সেখানে এই ধরনের চাষ করে নিজেদের প্রয়োজনীয় সবজির যেমন চাহিদা মেটাতে পারবেন, তেমনি আপনিও এই সবজি উৎপাদন করে স্বনির্ভর হতে পারবেন। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার।